আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই অবস্থায় নির্বাচন সম্ভব না, কারণ স্থানীয় প্রশাসন বিএনপি'র পক্ষে কাজ করছেন বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের এমন মন্তব্য আসলে আপনারা কিভাবে নিচ্ছেন? দর্শক শ্রোতা, আজকে নাহিদ ইসলাম তার এক বক্তব্য বলেছেন যে বিভিন্ন জায়গায় এখনো প্রশাসন নিরপেক্ষ কাজ করতেছে না, বিভিন্ন জায়গায় প্রশাসন বিএনপির পক্ষ নিয়ে কাজ করতেছেন। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের এমন প্রশ্নের জবাবে অনেকজন অনেক ধরনের আলোচনা সমালোচনা করতেছেন যে আসলে তিনি কি ঠিক বলেছেন নাকি বেঠিক বলেছেন, সেটা তাকেই প্রশ্ন করতে বলেছেন অনেকে। দর্শক শ্রোতা, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এই অবস্থায় নির্বাচন নয়, তাহলে নির্বাচন কবে? নির্বাচন আরো সময় নিতে বলতেছেন এবং আপনার শুধু সাময়িক সংস্কার নয়, পুরোপুরি সংস্কার না হলে এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সেই বিষয়ে তারা এখনো সিদ্ধান্ত নেবেন। এমন আছে যদি নিরপেক্ষ প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ না করে বা আপনার গঠনমূলক সংস্কার যদি না হয় তাহলে এনসিপি নির্বাচনে অংশগ্রহণ নাও নিতে পারেন, এমনটি জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বর্তমান দেশ ও জাতির কল্যাণ সংস্কার কাজকর্মে বিএনপি একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে বলে এরকম অনেকে মন্তব্য করতেছেন, কারণ তারা সংস্কার শব্দটাকে উল্লেখ না করে তার বারবার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন। তো সেই দিক থেকে এনসিপির আহ্বায়কের এমন মন্তব্য অনেকে সাধুবাদ জানাচ্ছেন বলে মনে করতেছেন। দর্শক শ্রোতা, আমরা প্রতিদিন যেটা নিউজ পোর্টালগুলোতে যেটা দেখতেছি সেটা আসলে আমাদের জন্য এই অভ্যুত্থানের পরে বাংলাদেশে সেটা কখনো কাম্য হবে, কাম্য নয় বলে আমরা মনে করি। কারণ এতগুলো মানুষ জীবন দিল একটা স্বপ্ন নিয়ে যে নতুন করে মানুষ মুক্ত বাতাসে চলবে, যেখানে কিনা চাঁদা দেওয়া লাগবে না, চলার পথে বাধা হবে না, মা বোনরা নিরাপদে রাস্তায় চলাফেরা করতে পারবেন। এক কথায় এরকম একটা স্বপ্ন নিয়ে মানুষ রাস্তায় নেমে জীবন দিয়েছেন। কি লাভ হলো? যে লাভ সেই কুদো। তাই এনসিপি আহ্বায়কের কথা ফেলে দেওয়ার মতো না।